বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to Sumi's Kitchen and Craft. আজকে কি ranna করেছি সেটা আর আমি মুখে বলতে চাই না, এটা দেখেই তো লোভ লোভ সামলাতে পারছি না। এটা যেহেতু আমরা অলরেডি খেয়ে নিয়েছি তাই আবার খেতে খুব ইচ্ছে করছে। দেখুন, চিংড়ি মাছগুলো প্রথমে আমি পরিষ্কার করে ধুয়ে তারপরে এগুলোকে কেটে নিয়েছি। এগুলো অনেক বড় বড় চিংড়ি মাছ, যাতে হচ্ছে অনেক বড় বড় পাও হয়েছে, যেগুলো আমার বাচ্চারা অনেক পছন্দ করে, তাই এগুলো আমি রেখে দিই। আর মাছটাকে কেটে নিয়েছি, পিঠে কেটে একটা রগের মতো আছে ওটা ফেলে দিয়েছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি খোসাটা ফেলে না দিয়ে পিছনে একটু কেটে দিই, এতে করে সকল মশলা ভালোভাবে মাছের মধ্যে যায় এবং মাছটাও দেখতে সুন্দর লাগে। খোসাটা ফেলে দিলে মাছটা একটু বেশি বাঁকা হয়ে যায়, ছোট হয়ে যায়, দেখতে সুন্দর লাগে না। এজন্য আমি এভাবেই চিং বড় চিংড়ি মাছটা কেটে নিই। এই তো কেটে নিয়ে এখন একটু হালকা ভেজে নিব। তার আগে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর সামান্য সয়াবিন তেল দিয়ে মেখে নিব। এতে করে যেটা হয়, আপনি যখন কড়াইতে মাছটা দিবেন তখন যে ফুটে উঠে, ওই ফুটে ওঠাটা ফুটে উঠে না। যদি আপনি সামান্য একটু তেল দিয়ে যখন হলুদ মরিচ মাখান তখন একটু সামান্য একটু তেল দিয়ে মাখিয়ে নেন। এই তো আমি কড়াইতে তেলটা গরম করে এখন মাছগুলোকে একটু ভেজে নিব। বিশ্বাস করবেন না, মাছগুলো যখন ভাজা হয়, এই বড় চিংড়ি মাছগুলো, তখন যে ঘ্রাণটা বের হয় তখনই মনে হয় যে এটা এভাবেই খেতে ইচ্ছে করছে। তো এই তো আমি প্রথমে মাছগুলোকে একে একে দিয়ে তারপরে এক পিঠ হয়ে গেলে এগুলোকে উল্টে দিব। উল্টে দিয়ে তারপরে একটু অপেক্ষা করব, যখন দুই পিঠই ভালো করে হয়ে যাবে তখন আমি মাছগুলোকে তুলে নিব। তুলে নিয়ে আমি বাকি মাছগুলো একইভাবে ভেজে নিব। চিংড়ি মাছ ভাজলে ঘ্রাণেই আপনার কাছে ভালো লাগবে। মানে এই ভাজাটার কারণে বড় চিংড়ি মাছটা আমার কাছে বেশি স্বাদ লাগে। একটু ভেজে নিলেই মাছটার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এ তো মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেল। এখন ওখানে আর একটু তেল দিয়ে বেশি করে পেঁয়াজ দিয়ে দিব। আমি চিংড়ি মাছ রান্নায় পেঁয়াজটা একটু বেশি দিই, কাটা পেঁয়াজ, বাটা পেঁয়াজ দিই না। প্রথম পেঁয়াজটাকে দিয়ে তারপর লাল করে ভেজে নিয়ে একটু পানি অ্যাড করে দিয়ে এতে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণ, এই তিনটি উপাদান উপাদান দিয়েই মশলাটাকে কষিয়ে নিব। আমি চিংড়ি মাছে আলাদা করে অন্য কোনো আদা রসুন বাটা বা অন্য কোনো মশলা অ্যাড করি না। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেলে এতে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি।
এই পানিটা ছাড়াও আমি চিংড়ি মাছটা কাটার সময় মাছগুলোকে একটু পানিতে রেখেছিলাম, সেই পানিটাও দিয়ে দিয়েছি। এরপর আমি প্রথমে পাগুলো দিয়ে দিয়েছি। পাগুলো একটু হয়ে যাওয়ার পরে আমি সব মাছগুলো দিয়ে দিব। দেখুন মাছগুলো দিলে কিন্তু অনেক বেশি ঝোল মনে হচ্ছে না। আমি এমনি তো আমার বাসার সবাই চিংড়ি মাছ বলেন যে কোনো মাছে একটু ঝোল খাওয়াটাই পছন্দ করে, তাই একটু ঝোল ঝোল রাখি। কিন্তু এইভাবে ঝোল ঝোল করে রান্না করলে বড় চিংড়ি মাছ যে স্বাদ নষ্ট হয়ে যায় তা কিন্তু না, খুবই সুস্বাদু হয়েছে। আমি এটার কথা আমার মেয়ে যেটা বলেছে সেটা আপনাদের সাথে শেয়ার করি। সে বলল যে মা সেই স্বাদ হয়েছে। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।